বর্তমানে আপনারা অনেকেই এই বিষয়টি নিয়ে প্রশ্ন করছেন যে আসলে এই বিষয়টা কি এবং এটি কেন আমাদেরকে দেখাচ্ছে। তো বন্ধুরা, এটি আসলে বুঝে নিতে হবে আপনার রিচ ডাউনের দিকে যাচ্ছে বা আপনি যে ভিডিওটি পাবলিশ করেছেন সেই ভিডিওটি আপনার ভালো মতো ভিউজ আসছে না এবং এ সম্পর্কিত আরও ডিটেলস যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোই আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এইখানে যে বিষয়টি লেখা আছে দেখুন, এখানে সর্বপ্রথমে দেখুন এখানে যে অ্যারো বাটনটি আছে এটি কিন্তু ডাউনের দিকে যাচ্ছে এবং এখানে লেখা আছে this post is getting fewer views than your typical post. তো আপনি যে পোস্টগুলো সচরাচর করে থাকেন বা ভিডিও আপলোড করে থাকেন সেই পোস্ট বা ভিডিওর থেকে এই ভিডিওটি কিছু কম ভিউজ পেয়েছে। তো কী কারণে কম ভিউজ পেয়েছে এই বিষয়টি আমাদেরকে সর্বপ্রথম খুঁজে বের করতে হবে এবং এই ভিডিওর মধ্যে আপনারা কি বিষয়টি বলেছেন বা কি করেছেন যার কারণে এই ভিডিওতে ভিউজ কম আসলো, এই বিষয়গুলো কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে পরবর্তীতে যখন আবার আপনারা নতুন একটি ভিডিও তৈরি করবেন, এই ভিডিওতে যে ভুলগুলো আছে সেই ভুলগুলো শুধরিয়ে নেবেন। যদি আপনার সাউন্ড কোয়ালিটিতে প্রবলেম থাকে সেগুলো শুধরিয়ে নেবেন, যদি আপনার ভিডিও কোয়ালিটিতে প্রবলেম থাকে সেগুলো শুধরিয়ে নেবেন। এক কথায় আপনি যখন একটি ভিডিও আপলোড দিলেন এবং সচরাচর আপনার ভিডিওতে যদি 10,000, 15,000 বা 20,000 ভিউজ আসে, কিন্তু একটি ভিডিওতে আপনার হঠাৎ করে 200, 400 বা 500 ভিউজ এসেছে, অবশ্যই আপনাকে সেই ভিডিওটি ভালো করে পর্যালোচনা করে দেখতে হবে যে আসলে কেন আপনার এই ভিডিওতে ভিউজ কম আসলো। এইভাবে যদি আপনি পর্যালোচনা করে দেখে তারপরে পরবর্তী কন্টেন্ট তৈরি করেন, তাহলে সেক্ষেত্রে এইখানে যে ডাউন বাটন দেখতে পাচ্ছেন অ্যারো, এই বাটনটি উপরের দিকে আপনি তুলতে পারবেন। এক কথায় আপনি যে ভিডিওটি পোস্ট করেছেন সেই ভিডিওটি দর্শকরা আপনার পছন্দ করছে না, তার কারণে কিন্তু এই ডাউন বাটনটি নিচের দিকে চলে এসেছে। তাই অবশ্যই আপনি যখন একটি ভিডিও তৈরি করবেন আপনার দর্শকদের চাহিদা, বর্তমানে কোন বিষয়টি ট্রেন্ডিংয়ে আছে, কোন বিষয়টি নিয়ে ভিডিও দিলে দর্শকরা দেখবে এবং আপনি যে বিষয়ে ভিডিও তৈরি করেন সেই বিষয়ের মধ্যে কোন বিষয়টি বর্তমান সময়ে দর্শকরা বেশি দেখতে পছন্দ করছে, অথবা আপনার নিজের কন্টেন্টের কোয়ালিটিতে উন্নত করতে হবে, এই বিষয়টি যদি আপনার ভিডিওতে চলে আসে। তো বন্ধুরা, আশা করি বিস্তারিত বিষয়টি বোঝাতে পেরেছি। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।